আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে শয়তানের লক্ষ্য আর উদ্দেশ্য। এখানে সর্বমোট শয়তানের 6টি লক্ষ্য বা উদ্দেশ্যের কথা বলা হয়েছে। শয়তানের প্রথম লক্ষ্য আর উদ্দেশ্য হচ্ছে কুফর ও শিরকে লিপ্ত করা। শয়তানের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে কুফর ও শিরকে লিপ্ত করা। শয়তান সবসময় এটাই চায় যেন আমরা কুফরি করি, সে অনুপাতেই সে তার পদক্ষেপ গ্রহণ করে। সবসময় আমাদের সাথেই লেগে থাকে, কিভাবে কুফরিতে লিপ্ত করা যায় সেজন্য বিভিন্ন মাধ্যম গ্রহণ করে। শয়তান কাউকে দিয়ে সরাসরি কুফরি করায় আর কাউকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করায়। যে ব্যক্তি দিনহীন, যে দিনের উপর চলার চেষ্টা করে না, তাকে দিয়ে সে সরাসরি কুফরি করানোর চেষ্টা করে, আর যে ব্যক্তি দিন মানার চেষ্টা করে তাকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুফরি করানোর চেষ্টা করে। মোট কথা হচ্ছে কুফর ও শিরকে লিপ্ত করতে শয়তান তার সর্বোচ্চটা ঢেলে দেয়। শয়তান যে তার সকল পদক্ষেপে সবসময় সফল হয় তা কিন্তু নয়। একজন মুমিনের ইমানি চেতনার কাছে সে হেরে যায়, নষ্ট হয়ে যায় শয়তানের হাজারো পরিকল্পনা, ভেঙে যায় বনি আদমকে ভ্রষ্ট করার স্বপ্ন। এরপর কুফর ও শিরকে লিপ্ত করতে যখন সে ব্যর্থ হয় তখন সে অন্য পথ ধরে। শয়তানের 2 নম্বর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে অশ্লীলতা ও পাপাচারে লিপ্ত করা। আমাদেরকে কুফর ও শিরকে লিপ্ত করতে ব্যর্থ হয়ে সে দ্বিতীয় পদক্ষেপ গ্রহণ করে, সেটা হচ্ছে অশ্লীলতা ও পাপাচারে লিপ্ত করা। প্রথম পদক্ষেপে সফল না হয়েই এই পদক্ষেপ সে গ্রহণ করে। এজন্য সে একজন মুমিনকে পাপাচারে লিপ্ত করার জন্য বিভিন্ন রকমের কুপরামর্শ দিতে থাকে। অশ্লীলতার বহু অধ্যায়, পাপাচারের অনেক দরজা রয়েছে। শয়তান একজন মুমিনকে পাপাচারের যে কোনো একটা দরজা দিয়ে ঢুকিয়ে অশ্লীলতার বাগানে প্রবেশ করাতে চায়। আমরাও তার ডাকে সাড়া দিয়ে অশ্লীলতার বাগানে বিচরণ করে বসি, তারপর পাপের ফুল গ্রহণ করে বাড়ি ফিরি। শয়তানের 3 নম্বর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিদাতে লিপ্ত করা। শয়তান যখন দ্বিতীয় পদক্ষেপ তথা অশ্লীল ও পাপ কাজে লিপ্ত করতে ব্যর্থ হয়ে যায় তখন সে তৃতীয় পদক্ষেপ গ্রহণ করে। এটাকে নেক সুরতে শয়তানের ধোকাও বলা যায়। সেটা হচ্ছে বিদাত।
আজকাল সমাজে বিদাতকে বেশ জোরালোভাবেই প্রমোট করা হচ্ছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক বিদাতই জাহান্নামী। এরপরেও মানুষ কেন বেদাতে আত্মনিয়োগ করছে? এটা মূলত শয়তানের একটি চাল, নেক সুরতে ধোঁকা। সমাজের কিছু মানুষ এমন কিছু আমলের নব আবিষ্কার ঘটিয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কুরআন ও হাদিস থেকেও প্রমাণিত নয়, অথচ তারা শয়তানের ধোকায় পড়ে এই সব কাজে নিজেকে জড়িয়ে পড়েছে। কেননা শয়তান তাদের জানিয়ে দিচ্ছে এটা নেক কাজ, নেক কাজ আবার দোষের কি, এতে কোনোই গুনাহ হবে না। এভাবেই শয়তান বিদাতের মাধ্যমে আমাদের পথভ্রষ্ট করে। 4 নম্বর, রবের আনুগত্যে বাধা প্রদান করা। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন নিজের আনুগত্যের জন্য। একাধিক জায়গায় আল্লাহ তাআলা নিজের ও তার রাসূলের আনুগত্যের নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, আর তা না করে তোমরা আমলসমূহ বিনষ্ট করো না। এছাড়াও কুরআনের বহু জায়গায় আল্লাহ রব্বুল ইজ্জত নিজের এবং তার রাসূলের আনুগত্যের নির্দেশ দিয়েছেন। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা অপরিহার্য, কিন্তু আজকাল শয়তান আল্লাহর আনুগত্যে বাধা প্রদান করে, নিজের আনুগত্য করতে আমাদেরকে নানা প্ররোচিত করে। 5 নম্বর, ইবাদত বন্দিগি থেকে দূরে ঠেলে দেয়া। শয়তান সবচেয়ে বেশি শ্রম দেয় মানুষকে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখার জন্য। একজন মুমিনকে কিভাবে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখা যায়, কিভাবে তার ইবাদতে ব্যাঘাত ঘটানো যায়, সেই প্রচেষ্টায় সে সর্বদা নিয়োজিত থাকে। শয়তান সবথেকে বেশি বিচলিত হয়, সবথেকে বেশি কষ্ট পায় তখন যখন একজন মুমিন অজু করে নামাজে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল ইজ্জতের সাথে কথা বলতে শুরু করে। শয়তান যখন দেখে বনি আদম তার রবের সাথে নামাজের মধ্যে কথা বলছে, তখন এই সুন্দর দৃশ্য দেখে সে আর সহ্য করতে পারে না, কোনোভাবেই সে মেনে নিতে পারে না। এজন্য নামাজেই শুরু করে তার শয়তানি। ইবাদত বন্দিগি থেকে মানুষকে দূরে রাখতে শয়তান নামাজকেই বেছে নেয়, কেননা সে জানে নামাজ থেকে দূরে রাখতে পারলে এমনি এমনি সে অন্যান্য ইবাদত থেকে দূরে সরে যাবে।
এজন্য সবসময় নামাজের মধ্যেই সে তার প্ররোচনা চালিয়ে যায়, আর এই চেষ্টা বলবৎ থাকে একদম সালাম ফেরানোর আগ পর্যন্ত। অনবরত সে চেষ্টা চালিয়ে যায়। আর এজন্যই আমরা নামাজের ভিতরে অনেক আজে বাজে চিন্তা আমাদের মাথায় আসে, যেগুলো নামাজে সালাম ফেরানোর সাথে সাথে চলে যায়। আসলে খুব আশ্চর্য লাগে বিষয়গুলো, যে নামাজে দাঁড়ালেই পৃথিবীর অনেক বিষয় আমাদের মাথায় আসে, কিন্তু যখন নামাজটা শেষ হয় তখন সেই চিন্তাগুলো আর আসে না। এ থেকেই বোঝা যায় যে শয়তান সবথেকে বেশি চেষ্টা করে মানুষ যখন নামাজরত অবস্থায় থাকে তখন তাকে পথভ্রষ্ট করার জন্য। মোট কথা হচ্ছে, শয়তানের প্রধান লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে এটাও একটি যে মানুষকে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখা। 6 নম্বর, মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা। শয়তান যখন উপরে উল্লেখিত পদক্ষেপ গ্রহণ করতে সফল হতে না পারে তখন সে এই পদক্ষেপ গ্রহণ করে, সেটা হচ্ছে মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা। এমন ফিতনা যার দ্বারা পুরো আলোড়ন সৃষ্টি হয়। শয়তান মানুষের মাঝে ফিতনা সৃষ্টি করতে ঝগড়াটাকেই বেছে নেয়। তিলকে তাল বানিয়ে একজনের সাথে অন্যজনকে বিরাট ঝগড়া লাগিয়ে দেয়, আর সেই ঝগড়া থেকে মারামারি, ভাঙচুর, মামলা মোকদ্দমা সহ সব কিছুই ঘটে যায়। আসুন একটি গল্প শোনাই। আসলে এটা একটি গল্প, এটা গল্প হিসাবেই বলছি, কারণ এতে রয়েছে অনেক কিছু শিক্ষা। একদা শয়তান বাজারের একটি মিষ্টির দোকানে যায়। তৎপর দোকানের ভিতরে গিয়ে একটা মিষ্টি থেকে সামান্য একটু রস পাশের দেওয়ালে লাগিয়ে দেয়। একটু পর ওই রসের লোভে পিঁপড়া ছুটে আসে তা খেতে। অমনি পিঁপড়াকে দেখে সেই পিঁপড়া খাওয়ার জন্য ছুটে আসে টিকটিকি। পাশে বসা ছিল একটি বিড়াল। টিকটিকিকে ধরার জন্য সে দিল এক দৌড়। ওদিকে দোকানের বাহিরে এক কুকুরের মালিক তার কুকুর নিয়ে যাচ্ছে। চোখের সামনে একটা জলজান্ত বিড়ালকে দেখে সেই কুকুরটি লাফ দিল বিড়ালকে ধরার জন্য। আর এতেই ঘটল সমস্যা। লক্ষ্যভ্রষ্ট লাফ দিতে গিয়ে সে পড়ল মিষ্টির শোকেজে। শোকেজ ভাঙল, মিষ্টি মাটিতে পড়ল, সারা ঘরের অবস্থা খারাপ হয়ে গেল। কুকুর তখন ভয়ে মালিকের পাশে গিয়ে আশ্রয় নিল, আর দোকানের মালিক কুকুরের মালিককে তাড়া করল। কুকুরের মালিক প্রথমে প্রাণ ভয়ে দৌড়াতে লাগলো। সে ছিল রাজনৈতিক দলের লোক। কিছুক্ষণ পর দলবল নিয়ে এসে মিষ্টির দোকানির সাথে ঝগড়া শুরু করে দিল।
শুরু হলো তুমুল ঝগড়া, একজন আরেকজনকে মারছে। এভাবেই উভয় দলের বেশ কয়েকজন আহত হলো। এছাড়াও সারা বাজার আগুনে পুড়ে ছারখার। উক্ত ঘটনা হলো পত্রিকার হেডলাইন। শুরু হলো মিডিয়ার ব্যস্ততা। তারপর হাইকোর্ট, জজকোর্ট পর্যন্ত পৌঁছালো এই মামলা। উভয় দলের লোকই ক্ষতির সম্মুখীন হলো। অনেক মানুষের অনেক দিনের ঘুম নষ্ট হলো, আর তার সাথে নষ্ট হলো অনেকগুলো অর্থ। সব মিলিয়ে তারা দু দলই ক্ষতিগ্রস্ত হলো। আর শয়তান এই ঘটনার পিছনে যার সবথেকে বড় হাত, সে এখন মিটিমিটি হাসছে। আর সে বলছে, আমি কি করেছি? আমি তো কেবল দেয়ালে একটু রস লাগিয়ে দিয়েছি। ঘটনাটি কাল্পনিক হলেও শয়তানের চক্রান্ত এই রকমেরই। শয়তান এভাবেই আপনার আমার মধ্যে ঝগড়া লাগিয়ে ফিতনা সৃষ্টি করে নিজে উধাও হয়ে যায়। এই ছিল শয়তানের কিছু লক্ষ্য উদ্দেশ্য। এছাড়াও বহু লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে সে কাজ চালিয়ে যাচ্ছে। মোট কথা হচ্ছে, শয়তান পৃথিবীতে আছেই মানুষকে পথভ্রষ্ট করার জন্য, মানুষের Iman আমলের ক্ষতি করে আল্লাহ তাআলার সাথে মানুষের একটা দূরত্ব সৃষ্টি করার জন্য। আর শয়তান কখনোই চায় না মানুষ ইবাদত বন্দিগি করে আল্লাহ রব্বুল ইজ্জতের সাথে একটা ভালো সম্পর্ক সৃষ্টি করুক। এজন্য শয়তান যতটা চেষ্টা করে, আমাদের উচিত নিজেদের আমল আখলাককে আরও বেশি করে শুধরানো, নিজেদের আমল আখলাকের দিকে আরও বেশি বেশি খেয়াল রাখা। আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে, আমাকে এবং প্রতিটা মানুষকে শয়তানের এ সকল ধোঁকা, শয়তানের এক সকল লক্ষ্য উদ্দেশ্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব শয়তানের আকার আকৃতি সম্পর্কে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।